হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি সবার ভালো লাগবে, আর একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা প্যাকেট নিয়ে এসেছি, আর ওইটা গতকালকে রাত্রিবেলা ওর পাপা এনেছিল, ওর জন্য আনে নাই, কিন্তু সকালবেলা ও আমাকে বলছিল প্যাকেটটায় কী আছে। তো আমি বলছি তুমি এখানে বসো আর আমি তোমাকে দিচ্ছি, তুমি দেখবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা ওয়াটার বোতল বের করেছি আর একটা হচ্ছে টিফিন বক্স। তো এনেছে ওর জন্য না, এনেছে ওর দাদার জন্য, মানে আমার বড় ছেলের জন্য এনেছে। আমি বলেছিলাম ওকে শুধু ওয়াটার বোতল আনলেই হবে, আর ও ওর সাথে নিয়ে এসেছে টিফিন বক্সটা। বলছে উইন্টারের সিজনে কাজে লাগবে, কারণ ওটাতে গরম থাকবে খাবার দিলে। তো আমি বলেছি ঠিক আছে, ভালোই করেছে। এখন তো আমি যেগুলোতেই দিই মানে স্টিলের ভালো ইয়েতেই দিই, কারণ অনেকটা টাইম থাকে তো টিফিনটা, যার কারণে ভালো টিফিনে না দিলে শুধু প্লাস্টিকে দিলে মানে বাচ্চাদের জন্য ক্ষতিকর। তো আমি আগে যেটা ওয়াটার বোতল এনেছিলাম ওইটা মিল্টনের ছিল, ভিতরটা ছিল স্টিলের। তো আমার ছেলে একটু মানে বুঝতেই তো পারো মানে উচ্ছৃঙ্খল, তো ও যখন গ্রাউন্ড হয়ে তো ক্লাসরুমে যেতে হয়, তো গেটের এখান থেকে গ্রাউন্ডটা হয়েছে প্রায় 200 মিটার হবে। তো ওই জায়গাটা তো মানে গেট থেকে ক্লাসরুমে যেতে হলে প্রায় 200 মিটার জায়গা আছে। তো ওই জায়গাতে মানে সিসি ব্লক দেওয়া আছে, ওইখানেই পড়ে নাকি ফেটে গিয়েছে। তো কিছু আর বলেও তো লাভ নেই, বাচ্চা, আর নিজেও সাথে যায় না, তো যার কারণে আর ওকে বকাও দেইনি বেশি। তো ওর বাবাকে বলছিলাম যে বাইরের দিকটা বেশ মানে বিশ্রী লাগছিল, তার জন্য ওকে বলেছিলাম একটা ওয়াটার বোতল আনতে। তো ওর পাপা তো সবসময় একটু বেশি করে, কারণ ওয়াটার বোতলের কথা বলেছি, ও নিয়ে এসেছে আবার এই টিফিন বক্স। যাই হোক, ওইটা শীতের দিনে কাজে লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ছোট ছেলে কি মানে খুব আনন্দ পাচ্ছে ওইটা নিয়ে, ভাবছে ওর, কিন্তু ও যখন স্কুলে যাবে ওর জন্য আনতে হবে, ও কত খুশি হবে নিজের জিনিসটা যখন ইউজ করে। আমি এখনই দেখে বুঝতে পারছি ওকে, তোমরা বুঝতে পারছো দেখে ও কতটুকু মানে খুশি আছে। তারপরে তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে কোথাও বেরোয় যাচ্ছি। আর বেরোয় গিয়েছিলাম এই আমাদের পাশের পাড়াতেই, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় রেশন কার্ডের, ওইখানে গিয়েছিলাম। তো ওইখান থেকে এসে আবার রান্নাবান্না করেছি। রান্নাবান্না করেছি কি অর্ধেকটা করে রেখে গিয়েছিলাম, মানে ডালটা সিদ্ধ করে <laughs> রেখে চলে গিয়েছিলাম, কারণ অনেকটা টাইম চলে গিয়েছে, আর সকাল সকাল না গেলে অনেকটা ভিড় হয়ে যায়। আর আমার এখানে তো মানে আমার এখানে তো সেন্টার না, তো আমারটা হচ্ছে করিমগঞ্জ ডিস্ট্রিক্টে, মানে আমি আমার বাড়ির এখানে। তো ফিঙ্গারপ্রিন্টটা এখন দিতেই হয়, মানে মাসে 2 মাসে ওরকম কি একটা দিতে হতো, আমাকেও গিয়ে দিতে হতো। আমি এখানে লোকালি দিয়ে দিলেই হয়ে যায়, যার কারণে আমি এখানে দিয়ে চলে আসছি। আর তারপরে এসে তো তোমরা দেখতে পাচ্ছ আমি ডাল রান্না করেছি। আর আজকে তো অম্বুবাচীর শেষ দিন, আর ঘরে মাছ ছিল না, তো কি করব কি করব ভাবছিলাম। তো ভাবছি একটা এই শুকনো শুকনো মাছ দিয়ে একটা কিছু করে নেই। তো কারকুল ছিল ঘরে, তো কারকুলটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই তাড়াহুড়ো করে রান্না করছি, অনেকটা টাইম ওইখানে যাওয়া আসাতে লেগে গেছে। আর ওই গলিতে গাড়িও যায় না, হেঁটে হেঁটে যেতে হয়েছে। আর অল্প বৃষ্টিও হচ্ছিলো তখন, তোমরা তো দেখতে পাচ্ছিলে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ আমি কারকুল পুর বানাবো, তো সেটার জন্য সব কিছু রেডি করে নিয়েছি প্রায়। তো এবার না বেশি মানে কাঁকরোল পুরটা বেশি বানাই নেই। তো আজকে ভাবছি আজকে যখন মাছ নেই তাহলে বানিয়ে নেই। আর মাছ থাকলে না এগুলো বানাতেই ইচ্ছে করে না, তো মাছ খাবে না ওইটা খাবে সেরকম মনে হয়, যার কারণে মাছ না থাকলে আমার মনে হয় ভালো, মানে এটা সেটা বানিয়ে খাওয়া যায়। মাছ থাকলে শুধু মাছ আর মাছ আমার তো ভালোই লাগে না। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ সব কাঁকরোলের ভিতরে পুরো ঢুকিয়ে দিয়েছি। আর আমি তো খেয়েও নিয়েছি, খুব টেস্টি হয়েছে কিন্তু আজকের কাঁকরোল পুরটা। তো আমার বড় ছেলেও খেয়েছে, কারণ ওর পছন্দ, ও খুব ভালোবাসে শুকনো মাছটা, জানি না কেন কিন্তু ছোটো ছেলের ঝাল লেগে যায়। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে বেসন নিয়ে নিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এবার পুরটা বানাচ্ছি। আজকে না মানে আমার শরীরটা তেমন ভালো লাগছে না। কালকে তোমাদেরকে বলেছিলাম আমার বড় ছেলের শরীরটা তেমন ভালো না। আজকে ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি আমার চোখে মানে ডান চোখটাতে কি হয়ে গেছে, একটু ফুলা ফুলা লাগছিল আর ব্যথা করছিল। কারণ কালকে রাত্রে আমার একবার মানে চোখের মধ্যে ইচিং হয়েছিল, আর খুব মানে খুব বেশি ইচিং করেছিল, তার জন্য আমাকেও মানে আমি অনেকটা মানে এই ব্যথা দিয়ে দিয়েছি চোখটাকে, যার কারণে চোখটা সকালবেলা ফুলে গেছে। আর পরে ওই ঠান্ডা জল দিয়ে আমি একটু ভাপ দিয়েছি, তো দেখেছি মোটামুটি ঠিক হয়ে গেছে। জানি না কেন এটা হয়েছে, গতবার এই সিজনে আমার চোখ উঠেছিল, আমি ভাবছি মনে হয় সেটা হয়ে গেছে নাকি, তো পরে দেখলাম না সেটা তো না। তারপরে দেখতেই পাচ্ছ আমি রান্না করে নিয়েছি ডাল, বেগুন ভাজি আর এই কাঁকরোলপুর করেছি, বেশি কিছু করে নেই। তারপর ওদেরকে চান করে দিয়েছি। আর ছোটো ছেলেটা না বেশি বিরক্ত করে, এখন জানি না কেন মেজাজটা কিটকিটে হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সব জিনিস মানে ফেলে দিচ্ছে। আমি বলছিলাম আজকে চানাচুর খাবে না, অন্য কিছু খেয়ে নাও, বলে না চানাচুর খেতে হবে। যখন আমি চানাচুর নিয়ে এসেছি তোমরা দেখতেই পাচ্ছ ওর হাসি ফুটে গেছে। ওরকমই করে, ওর যা পছন্দ সেটাই খাবে, মানে আমার পছন্দের খাবার টোটালি খাবে না। তো ও সবসময় এরকম করে খাওয়া দাওয়াতে মানে ওর পছন্দের খাবার খাবে। তারপরে আমি, তোমরা দেখতে পাচ্ছ, আর একটা বাটি নিয়ে এসেছি। এবার ওকে দিয়েছি, বড় ছেলেকে যদি সেটা না দিই ও আবার হাল্লা চিৎকার করবে, তার জন্য আমি ওদেরকে সেম সেম দিয়ে দিই সবসময়। তারপরে কতক্ষণ টাইম পাস এমনি করেছি, খাওয়া দাওয়া করেছি। আর তারপর তো দেখতেই পাচ্ছ বিছানা, ওর বিছানা ওর নিজে রেডি করবে, আমি রেডি করলে হবে না, আমাকে আবার জায়গায় নিয়ে রাখতে হয়। জানি না, প্রথম থেকে ওইটা, যখন থেকে হাঁটা শিখেছে তখন থেকেই ওর বালিশ ও আনবে। তোমরা আরও এক দুটো ভিডিওতে দেখেছো ওর বিছানা ও যে করে, কত সুন্দর করে করে। আর কেউ যদি একটু ধরে নেয় সেটাতেই আবার রেগে যায়। তো এবার দেখবে ওর দাদা একটু ধরেছিল বালিশটাতে, আবার উঠে গেছে। মানে কি বলবো, এ তো পাজি হয়েছে, ওর মর্জি মতো চলবে। আর এই বয়সে বোধহয় এরকমই হয়। তো আমাকেও ডাকছিল, ও শোয়ার পরে আমাকে ডাকছিল, "মা আসো।" তো আমিও গিয়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।